D J B M Music Center, सात mile से।
এই মালটা দে।
So hey guys, come on everyone, welcome back to my channel call me R D. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেলের সদস্য। আজ বন্ধুরা চলে এলাম দেউলা ভোলেরহাট, আমাদের পার্শ্ববর্তী এরিয়া, অর্থাৎ বাসুরডাঙ্গা থেকে দেউলা কতখানি একটুখানি জায়গা। তো বন্ধুরা দেখুন, সরাসরি চলে এলাম বি ক্যাবিনেটের নতুন লোগোর সাথে নতুন সেট আপ। দেখতে পাচ্ছেন বন্ধুরা ronisound. তো দুইখানা পপ বেস রয়েছে, দেখতে পাচ্ছেন দারুণ রূপে এখানে সাজানো রয়েছে। এই দুইখানা পপ বেসের আজ সাউন্ড টেস্টিং শুরু হবে খানিকক্ষণের মধ্যেই। তো দাদা ভাইয়ের বাড়িতেই গোডাউন বন্ধুরা। দাদা ভাইয়ের নাম শ্যামল দাদা ভাই। দাদা ভাইকে একটু দেখিয়ে দাও। তো দাদা ভাইকে দেখতে পাচ্ছেন, এই দাদা ভাই মালিক। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখা যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখা যাক।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে, দেখতে পাচ্ছেন সিএ টোয়েন্টির অ্যাম্পলিফায়ার মেশিন সেট দুইখানা রয়েছে এবং ওম অডিওর প্রেসার বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন ওম মিউজিকের, এবং সাথে দেখুন টেকনোপ্রোর মেশিন সেট রয়েছে এখানে। আর সমস্ত এই সমস্ত মেশিন সেট দিয়ে এই রনি সাউন্ডের টেস্টিং করা হবে খানিকক্ষণের মধ্যেই। আর এদিকে সমস্ত বক্স রাখা রয়েছে। আর তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই মালিক দাদাভাইকে। তো দাদাভাই কেমন আছেন?
ভালো আছে।
আপনাদের এই ঠিকানাটার নাম কি প্রপার?
দেওলা ভোলেরহাট।
দেউলা ভোলেরহাট।
হুম, শ্যামল প্রামাণিক।
আপনার নাম কি দাদাভাই? শ্যামল প্রামাণিক। তো দাদাভাইয়ের যেই সাউন্ড ব্যবসা, এটা কত বছর?
আমার হয়েছে দশ বারো বছর হয়ে গেছে।
দশ বারো বছর।
হুম,
প্রথম কি সেট আপ দিয়ে শুরু করেছিলেন?
ছোটোখাটো টুয়ের মাল যেমন চলছিল আগে।
টুয়ের মাল।
হুম, আর ওই মেশিন ফেশিন ছিল।
টুয়ের মাল আর কি ছিল? কখানা টুয়ের মাল ছিল?
আট পিস, আট পিস।
আট পিস ছিল, মানে প্রায় দশ এগারো বছরও হচ্ছে তাই তো ব্যবসা।
হুম,
তো আর দাদাভাই কী বলছিলেন যে এই ronisound আপনাদের এই বি ক্যাবিনেটের নতুন এই সেট আপ দুটি কবে এসছে?
কালকের এসছে।
কালকে এসছে। টোটাল এখন কি কি সেট আপ আছে আপনাদের কাছে?
এখন আছে ওই টুয়ের মাল আছে আট পিস আছে, এবার এই চারটে ফোর ফোর আছে।
এই চারটে ফোর ফোর বিক্রি আছে কোনগুলো?
হ্যাঁ, বিক্রি আছে, এইটা আছে এখন আট মাসের মতন হয়েছে, বেশ দুটো বিক্রি করবি।
ওই বেসগুলো তাই তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটের আট মাসের মতো, মানে আট মাস বয়স হয়েছে। তো দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া রয়েছে। এই দুইখানা দুইখানা বেস তো দুইখানা বেস খোল খোল বিক্রি আছে।
দুইখানা
স্পিকার স্পিকার সমেত কি দাদা?
স্পিকার না, স্পিকারটা দেবো না, খালি খোলা।
স্পিকার আলাদা, খালি খোল শুধু বিক্রি আছে।
হ্যাঁ
দাদা ভাই দাদা ভাইদের সাথে যোগাযোগ করতে পারো, আমি দিয়ে দেবো। এই এই সাউন্ডের যে দুখানা বেস রয়েছে, ফোরের বেস রয়েছে দেখতে পাচ্ছেন, এটা প্লাস মডেল তো, প্লাস মডেলের বেস, সি মডেলের বেস রয়েছে।
হ্যাঁ, প্লাস মডেল সি মডেল আছে, ভালো রেজাল্ট আছে।
এই দুইখানা বেস যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইখানা টপ রয়েছে, এই টপ কিন্তু এখন বিক্রি নেই আপাতত। এই সমস্ত সেট আপ রয়েছে রনি সাউন্ডের। আপনাদেরকে এক ঝলক আবারও দেখিয়ে দিই। এদিকে জেনারেটার রয়েছে এবং চোঙ রয়েছে, গোডাউনটা একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জেবিএল মডেলের বক্স, দেখুন বন্ধুরা, এবং সাথে এখানে সমস্ত টুইটারের র্যাক রয়েছে দেখতে পাচ্ছেন, এবং টলি বক্স রয়েছে এবং চোং সহ সব কিছুই রয়েছে দেখতে পাচ্ছেন। দাদা ভাইয়ের গোডাউন ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে।
আর এপারেও আছে মাল,
এবং এদিকে আরও আরও সেট আপ আছে।
ওখানে মেশিন ওই ঘরে দেখি দাও, ওই ঘরে মেশিন
এদিকে এই দুটো কী মেশিন?
ওই আছে,
এই দুটো সি সিএ টোয়েন্টির মেশিন সেট আপ রয়েছে। আর এদিকে এদিকে আরও সব মেশিন সেট আপ রয়েছে।
ওপারেও আছে, স্ট্রিঙ্গার আছে,
দেখুন বন্ধুরা, গোডাউন ঠাসা পুরো, মানে যেখানে ঢুকছি সেখানে শুধু মালপত্র ভর্তি দেখতে পাচ্ছ। বাড়িতেই গোডাউন দাদা ভাই, তাই তো?
বাড়িতে বাড়িতে
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও মেশিন সেট আপ রয়েছে। দেখুন বন্ধুরা, এদিকে আরও সব মেশিন সেট আপ রয়েছে।
এপারে মেশিন আছে এখন ভর্তি।
খাম্বা এখন তো খোলা সম্ভব নয়, যেহেতু ভাড়া ভাড়া যাচ্ছে না এখন।
এখন ভাড়ায় গেছে, আবার ভাড়ায় গেছে, সামনে গেছে।
এখন ভাড়া গেছে বাইরে, কোথায় ভাড়া গেছে দাদা ভাই? মানে এই রক্ষা কালী পূজাতে কোথায় ফিল্ড খাটা ফিল্ড খাটা হবে?
রক্ষাকালী বলে হচ্ছে ডায়মন্ড হারবার আছে, ডায়মন্ড হারবার আমার ছেলে পুরো জানে।
ডায়মন্ড হারবারে কোথায়?
ওই এই ডায়মন্ড কোন যায় রে? রায়নগরে।
ডায়মন্ড হারবার রায়নগরে রক্ষা কালী পুজো দাদা ভাইয়ের ভাড়া আছে, সেখানে দেখা যাবে। তোমরা যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসো।
ওখানে আছে, মহিষামুড়িও আছে, মহিষামুড়ি কালী পুজো আছে।
আর মহিষামুড়িতেও ভাড়া আছে, মানে এই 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 নতুন সেট আপটারই।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। টেস্টিং চলছে।
D J B M Music Center, सात माइल से। D J B M Music Center.
Sound D J S K remix এর একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি, তাই আপনাদেরকে মন দিয়ে শুনতেই হবে।
सभी डीजे के दीवाने कृपया अपनी आंखें बंद कर लें।
আছে, ওদিকে সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেট আপ রয়েছে।
R X Remix. Sound की मधुर आवाज को महसूस करें।